আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আজকে তোমাদের ইসলামের ইতিহাস পরীক্ষা হয়েছে। তো ইসলামের ইতিহাস যে পরীক্ষায় এমসিকিউ এসেছে, তো এমসিকিউ এর একশো পার্সেন্ট নির্ভুল সমাধান নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে তোমরা তোমাদের প্রশ্নের সাথে তোমরা মিলিয়ে নাও। আশা করি আজকের এই ভিডিওটি তোমার জন্য খুবই উপকারী। তো দেখো, আমরা প্রশ্নে চলে যাই। আমি যে সেটটি নিয়েছি সেটি হলো খ, তোমাদের সেটের সাথে তোমরা মিলিয়ে নিবে। তো এক নম্বর প্রশ্ন যেটা দেখো, এক, গজনি বংশের পতনের মূল কারণ কী ছিল? উত্তর হবে খ, অযোগ্য শাসক। দুই, মদিনা সনদের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করে। উত্তর হবে তিনটায়, সামাজিক নিরাপত্তা, ইসলামীর ভ্রাতৃত্ববোধ, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। তো তিন নাম্বার যেটা রয়েছে, তিন নাম্বারটা হবে শেরহাস খেলাফায়ে রাশিদিনের কোন খলিফা আদর্শ অনুসরণ করেছেন? এটা হবে খ, হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। চার, উত্তর উক্ত সংস্কারের ফলে মূলত এটা হবে ধনী দারিদ্র্যের বৈষম্য কমে যায়। এটা ধনী দারিদ্র্যের বৈষম্য হতে পারে, এমনকি ক নাম্বারটাও হতে পারে, জাতীয় অর্থনৈতিক উন্নয়ন হয়, এই দুইটাই হতে পারে। তো আমি এটা খ দাগিয়ে রেখেছি, যদি সঠিকটা তোমরা জেনে থাকো বা আমারটা যদি না হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কিন্তু এটা দুই নাম্বারটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও যদি ক নাম্বারটা হয় তোমরা কমেন্টে জানাবে। তো চার পাঁচ নাম্বারটা দেখো, ঐতিহাসিক ইবনে খালদুন খলিফা নির্বাচনের জন্য নিচের কোন শর্তটি উল্লেখ করেছে? এখানে উত্তর হবে খ, ন্যায় পরায়ণতা। ছয়, আরব উপদ্বীপের পূর্ব দিকে অবস্থিত কোনটি? উত্তর হবে ক, পারস্য উপসাগর। সাত, মরুভূমির বালুঝড়কে কি বলা হয়? উত্তর হবে খ, সাইমুম। তো ভিউয়ার্স, তোমরা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি সবসময় তোমাদেরকে এমন পরীক্ষার সলভ এবং সাজেশন দিয়ে থাকি। তো আট নম্বরটা দেখো, উদ্দীপকের জামশেদ আলী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর কোন কর্ম অনুসরণ করেছেন? উত্তর হবে ঘ, আবিসিনিয়ায় হিজরত। নয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে উক্ত কর্মের ফলে, উত্তর হবে এক আর দুই, অর্থাৎ ক নাম্বারটা। ক নাম্বারটা মুসলমানদের দুদিনে আশ্রয়স্থল খুঁজে পায় এবং দুই, ইসলামের প্রচার অনেক দূর পৌঁছে যায়, এটা হবে ক নাম্বারটা। তো দশ নাম্বার চলে যাও। দশ, বেদুইনগণ মরুভূমির সর্বত্র ঘুরে বেড়াতে কেন? উত্তর হবে গ, জীবন ধারণের জন্য। এগারো, নবী রাসূলগণের পর কারা মর্যাদা বেশি? উত্তর ক, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বারো, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ডাক নাম কি ছিল? উত্তর খ, আবু তুরাব। তেরো নম্বর প্রশ্নে চলে যাও। উদ্দীপকের ক নামক পদবী পদবীধারীকে মুসলিম বিজয়ের পূর্বে ভারতের প্রশাসনিক ব্যবস্থায় কার সাথে তুলনা করা যায়? উত্তর হবে গ, রাজা। বারো, ও মুসলমান প্রজাদের নিকট হতে জিজিয়া আদায় করা হতো কেন? উত্তর হবে খ, জানমালের নিরাপত্তার কর হিসেবে।
ও তারপরে দেখো পনেরো, ভণ্ড নবীদের মধ্যে সবচেয়ে শক্তিশালী কে? উত্তর হবে মুসাইলামা। তারপরে দেখো ষোলো নাম্বার, মেসোপটেমীয় সভ্যতা উন্মেষ ঘটেছিল কোথায়? উত্তর হবে টাইগ্রিস ও ইউফ্রেটিস মধ্যবর্তী ভূমিতে। সতেরো, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে খাদিজাতুত তাহিরা বলা হয় কেন? উত্তর হবে তিনি অন্য চরিত্রের অধিকারী ছিলেন। তারপরে দেখো আঠারো নাম্বার, এম সম্প্রদায়ের লোকদের সাথে জাহিলি যুগের কোন ধর্মীয় সম্প্রদায়ের সাদৃশ্য রয়েছে? উত্তর হবে ক, হানিফ। তো উনিশ নাম্বার দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের পর মুহাম্মদ নামটি রাখেন কে? উত্তর হবে আব্দুল মুতালিব। বিশ নাম্বারটা দেখো, মুহাম্মদ ঘুরির ভারত অভিযানের প্রধান উদ্দেশ্য কী ছিল? উত্তর হবে স্থায়ী রাজ্য প্রতিষ্ঠা। একুশ, হজরত মুহাম্মদ উসমান রাদিয়াল্লাহু তাআলাকে জুনুরাইন খেতাব দেওয়া হয় কেন? উত্তর হবে গ, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুকন্যাকে বিয়ে করার কারণে। তারপরে চলে যাও বাইশ নম্বর প্রশ্নে, উদ্দীপকের বাবুল মিয়ার পার্বত্য অঞ্চলে শিল্প প্রতিষ্ঠান স্থাপনের সাথে সুলতান মাহমুদের ভারত অভিযানের কোন ঘটনার সাদৃশ্য রয়েছে? উত্তর হবে ঘ, সোমনাথ অভিযান। তোমাদের প্রশ্নের সাথে ভালো করে মিলিয়ে নাও। তো তেইশ নাম্বারটা দেখো, সুলতান মাহমুদের উক্ত অভিযানের ফলে, এটার উত্তর হবে খ, অর্থাৎ এক আর দুই, হিন্দু রাজন্যবর্গ পরাজিত হয় এবং অফুরন্ত ধনরত্ন হস্তগত হয়, এটা হবে খ নাম্বারটা। চব্বিশ, ভারতীয় উপমহাদেশের উত্তরে কি অবস্থিত? উত্তর হবে গ, হিমালয়। পঁচিশ, স্বাধীন দিল্লি সালতান প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হবে ঘ, বারোশো ছয় খ্রিস্টাব্দে। ছাব্বিশ, মদিনার আউস ও খাজরাজ গোত্রের লোকেরা শেষ নবীর আগমনে কথা জানতে পেরেছিল কাদের মাধ্যমে? উত্তর হবে ঘ, ইহুদি। সাতাইশ, উদ্দীপকের জনাব কামিল উদ্দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর কোন যুদ্ধের প্রতিরক্ষা কৌশল অবলম্বন করেছেন? উত্তর হবে ক, খন্দক। আটাইশ, উক্ত যুদ্ধের ইসলামের শত্রুদের পরাজয়ের কারণ? উত্তর হবে গ, অর্থাৎ দুই এবং তিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রণকৌশল এবং প্রাকৃতিক বিপর্যয়, অর্থাৎ গ নাম্বারটা। তারপরে দেখো উনত্রিশ নাম্বার, কোন সংস্কারের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির প্রতি সম্মান প্রদর্শন ও সমাজ জীবনে নারীর মর্যাদা বৃদ্ধি করেন? উত্তর হবে ক, সামাজিক সংস্কার। তো তিরিশ নাম্বারটা দেখো, আকাবার প্রত শপথের পর ধর্মীয় শিক্ষাদানের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীকে মদিনায় প্রেরণ করেন? উত্তর হবে গ, হযরত মুসাব আলাইহি ওয়াসাল্লাম। তো ভিউয়ার্স, আজকে আশা করি এই প্রশ্ন সলভটা তোমাদের অনেক উপকার এসেছে। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কার কতটি হয়েছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। তোমাদের আইসিটি সাজেশন নিয়েও আমি হাজির হব এবং আরবি প্রথম পত্র নিয়েও তোমাদের মাঝে হাজির হব। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।